আপনার এই সালামের জবাব শুনে আমার মনে হচ্ছে সারাদিন সিয়াম ছিলেন, শরীর ক্লান্ত হয়ে পড়েছে, এরকম মনে হচ্ছে নাকি? তাহলে সিয়াম ছিলেন না তো নাকি? তাহলে আরেকবার একটু সালাম দেব, জোরে আকাশ বাতাস মুখরিত করে সালামের জবাব দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা মাওলানা মুহাম্মদ ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। আম্মা বাদ, সকলে জবান খুলে আমার সঙ্গে একটু আওয়াজ দিয়ে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম আ'হাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। জবান খুলে আমরা সালাতের মধ্যে যেই দরুদ পড়ি, আমার সঙ্গে একটা আওয়াজ দিয়ে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে ইশারে সালাত পড়ে এখন 9টা বেজে 56 মিনিট, এত রাত যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এক ধর্মীয় ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানে আঞ্জুমানে রামনগর ধুলাউড়ি সম্মিলিত আল মারকাজ ইসলামিয়া সালাফি মাদ্রাসার শিক্ষার্থীদেরকে নিয়ে সাপ্তাহিক ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানে আঞ্জুমানে এত রাত্রি আল্লাহ আমাদেরকে বসায় রেখেছেন। এ সময় কত মানুষ ঘুমায় পড়েছেন, চার দোকানে এবং বাদামের দোকানে এবং সিডির দোকানে বসে আছে না নাই? মহান আল্লাহ তাআলা আমাদেরকে ওই সমস্ত কাজ থেকে ফারেক করে, পৃথক করে, আলাদা করে এক দ্বীনি মজমায় এক ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানে আল্লাহর ঘর মসজিদে একত্রিত করে এতক্ষণ বসায় রেখেছেন। আমরা সেই মহান আল্লাহ তাআলা দরবারে অসংখ্য শুকর আদায় করে সকলে দিল থেকে উচ্চ স্বরে আওয়াজ বলি আলহামদুলিল্লাহ। আরেকটা আওয়াজ দিতে বলা যাবে আলহামদুলিল্লাহ। অতঃপর শত কোটি দরুদ ও সালাম নিপীড়িত মানুষের দিশারি বক্তৃতা যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 63 বছর জিন্দেগি উম্মতের জন্য এই দুনিয়াতে কেঁদেছেন, আজ মদিনার মাটিতে শুয়ে ইয়া উম্মতি ইয়া হাবলি বলে কাঁদতেছেন। যেদিন এই জমিন তামায় পরিণত হয়ে যাবে, মাথার 1 মাইল উপরে সূর্য চলে আসবে, 12টা মুখ দিয়ে সূর্য তাপ দিবে, এই জমিন তামায় পরিণত হয়ে যাবে, মানুষের মাথার মগজগুলো টক বক টক বক করে গলে গলে পড়তে থাকবে। ওই কঠিন মুসিবতের দিন সমস্ত মানুষ, সমস্ত নবী রাসূল ইয়া নাফসি ইয়া নাফসি করে কাঁদতে থাকবে। বাবা ছেলেকে ভুলে যাবে, ছেলে বাবাকে ভুলে যাবে, মা সন্তানকে ভুলে যাবে, সন্তান মাকে ভুলে যাবে, ভাই ভাইকে ভুলে যাবে, বোন ভাইকে ভুলে যাবে, ভাই বোনকে ভুলে যাবে। ওই কঠিন মুসিবতের দিন একমাত্র দরদি নবী, একমাত্র দরদি নবী শাফায়াতের কান্ডারি ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া হাবলি বলে কাঁদতে থাকবে। আমরা সেই নবীর উপর একবার সকলেই জড়তা সরতা ছেড়ে দিয়ে প্রেম ভক্তি নিয়ে রাসূলে আশিক হয়ে অস্পষ্টতা অভদ্রতা অমনোযোগ ছেড়ে দিয়ে সকলে নবীর প্রেমে একবার দরুদ পড়ি, সকলে জবান খুলে বলি সাল্লাল্লাহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা অতঃপর আমি পবিত্র কোরআন থেকে আয়াতটা তেলাওয়াত করেছি, এরপর ভিত্তি করে কিছু কথা বলার চেষ্টা করব। যেই বয়ানগুলি বললে শুনলে শ্রোতা এবং বক্তা উভয় হিদায়াত প্রাপ্ত হতে পারে। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে হিদায়াত দান করে, এমন কিছু বয়ান ইখলাসের সহিত করার তৌফিক দান করে। জবান খুলে আপনারা সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আরেকটা আওয়াজ বলে আল্লাহুম্মা আমিন। আলোচনার প্রারম্ভে জানতে চাচ্ছি আপনারা সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন? আপনাদের মনটা ভালো না কালা? আলহামদুলিল্লাহ, আমিও ভালো। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালো রেখে ভালো জায়গায়, পৃথিবীর সবচেয়ে ভালো জায়গা আল্লাহর ঘর মসজিদ, সেই মসজিদ আমাদের এত রাত ভরা বসায় রেখেছেন। তাহলে আমরা ভালো থেকে ভালো জায়গায় সবাই বসতে পেরে খুশি না বেজার?
খুশি।
তাহলে আর একবার বোনাস হিসাবে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহর বান্দা, আমি আপনাদেরকে নিয়ে কিছু কথা বলতে চাই, কিছু আলোচনা করতে চাই। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই দুনিয়াতে যখন প্রেরণ করেছেন, আমরা যখন দুনিয়াতে এসেছি, আমরা দুনিয়াতে আসার পূর্বে মায়ের গর্ভে ছিলাম, মায়ের গর্ভে আসার পূর্বে রূহ জগতে ছিলাম। যদি কোন কথা ঠিক কিনা? রূহ জগতে যখন আমরা ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন রূহ জগতে জিজ্ঞাসা করেছিলাম, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তখন আমরা বলেছিলাম ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব। একথা বলেছে কিনা জোরে বলেন? অবশ্যই আপনি আমাদের রব। তাহলে রূহ জগতে আমরা রবকে রব বলে স্বীকার করে দুনিয়াতে এসে মন চাই জিন্দেগি, মন চাই জিন্দেগি বলতে না, মনে চাচ্ছে সালাত আদায় করলাম, মনে চাইল না করলাম না, মনে চাচ্ছে অন্যায় করলাম, করে ফেললাম। মিথ্যা ব্যভিচারী আজকে দুনিয়াটা ভরপুর হয়ে গেছে। ধরে বলেন কথা ঠিক কিনা? যেমন তোমাদের মধ্যেই কিছু ছাত্র আছো, কিছু ছাত্র সবাই না, তারা মনে করো যে হঠাৎ করে একটা অন্যায় করে ফেললে আমরা বলার পরে না উস্তাদ জি না আমরা করি নাই, কিন্তু তোমার দুইজন কাঁধে ফেরেশতা আছে না নাই? কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফালুন, দুই কাঁধে দুই ফেরেশতা আছে না নাই? তারা কিন্তু তোমার আমার এই যে ফাঁকি দিলাম, উস্তাদের সঙ্গে আমি একটু অন্য একটু বিষয় বললাম, মিথ্যার আশ্রয় নিলাম, কিন্তু ফেরেশতার কাছে আমরা পারলাম না। তারা কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফালুন সুন্দরভাবে লিখে রাখলো।
তাহলে আমরা আল্লাহকে রব বলে স্বীকার করে পৃথিবীতে আসার পরে কিন্তু আমরা মন চাই জিন্দেগি চলতেছি। তাহলে এই পৃথিবীতে আমাদের রব চাই জিন্দেগি তৈরি করা লাগবে। কি চাই জিন্দেগি তৈরি করা লাগবে? রব চাই। যে রব তোমাকে আমাকে চেয়েছে, যেটা হুকুম করেছে সেই হুকুম পালন করা লাগবে, যেটা নিষেধ করেছেন সেই নিষেধকে মেনে চলতে হবে। জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহর বান্দা, আমরা আজকে দুনিয়াতে আসার পরে দুনিয়ার নাচ গান দেখে আমরা কিন্তু পাগল হয়ে যাই, দুনিয়ার আনন্দ ফুর্তি দেখে কিন্তু আমরা মাতারা হয়ে যাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আমাদের জন্য যারা এক জাররা পরিমাণ ঈমান নিয়ে যারা কবরে যাবে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন 10টা পৃথিবীর জায়গা করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কয়টা পৃথিবী? 10টা পৃথিবীর জায়গা বান্দারে একজন জান্নাতি মানুষকে আল্লাহ দান করবেন। এই 10টা পৃথিবীর জায়গা পাবে একজন ইমানদার বান্দা যখন কবরে যাবেন। কবরে যাওয়ার পরে ওই আল্লাহর বান্দারে যখন কিরামান কাতিবিন ফেরেশতারা আসবে, আপনার এক পাশে থাকবে সালাত, আর এক পাশে থাকবে সিয়াম, আর এক পাশে থাকবে দান খয়রাত, আর এক পাশে থাকবে ভালো কাজ। যখন কবরে আসতে চাইবেন সালাত দাঁড়িয়ে যাবেন, একদমই কিরামান কাতিবিন এদিক দিয়ে বান্দার কাছে যাওয়া যাবে না। এ বান্দা দুনিয়াতে গভীর রাত্রিতে যখন মুয়াজ্জিন মসজিদ আযান দিছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, এ কথা শোনার সঙ্গে সঙ্গে আরামের বিছানা ত্যাগ করে দিয়ে, ঘুমের বিছানা ত্যাগ করে দিয়ে, সুন্দরী বিবিকে পিছনে ফেলে রেখে শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়ে ওযু করে আল্লাহর ডাকে সাড়া দিয়ে মসজিদে গেছে। কোনোদিন সালাত এ আল্লাহর বান্দা ছাড়া নাই। সারা জীবন যত কাজকর্ম ব্যস্ততা থাক না কেন সব কিছু ফেলে দিয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে সালাত আদায় করেছে। আমি সালাত প্রাচী হয়ে আছি, এই বান্দার কবরের দিক দিয়ে যাওয়া যাবে না। মুনকার নাকির ফিরে যাবেন, আর এক পাশ দিয়ে আসতে চাইবে, তখন মাথার পাশে যাবেন, তখন সিয়াম থাকবে প্রাচী হয়ে। আল্লাহকে বলবেন, সিয়াম বলবে কিরামান কাতিবিন মুনকার নাকির ফেরেশতা, এ আল্লাহর বান্দা সারা জীবন সিয়াম সাধন করেছে, সিয়াম পালন করেছে, রোজা রেখেছে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। এদিক দিয়ে যাওয়া যাবে না, ডান দিক দিয়ে আসতে চাইবে, ডান দিকে প্রাচী হয়ে থাকবে, দান খয়রাত সদকা ভালো মন্দ প্রাচী হয়ে থাকবে। আমি তোমাদের অনেক সময় পরামর্শ দেই, তোমার বাবা টাকা দিয়েছে 10টা তোমাকে নাস্তা করার জন্য, ওই টাকা নাস্তা না করে ইমানি শক্তি তোমার বাড়ানোর জন্য দান বক্সে ফেলে দিবে। বলি কিনা জোরে কও? তখন ওই দান দাঁড়িয়ে যাবে প্রাচী হয়ে। আল্লাহর ফেরেশতাকে বলবে, কিরামান কাতিবিন ফেরেশতা, মুনকার নাকির ফেরেশতা এদিক দিয়ে যাওয়া যাবে না। এ বান্দা নিজে না খাইয়া অর্থ আল্লাহর রাস্তায় দান করেছে, নিজে না খাইয়া মানুষকে সদকা করেছে, খাওয়াইছে, এদিক দিয়ে যাওয়া যাবে না। তারপর বাম দিকে যাবে, বাম দিকে প্রাচী হয়ে থাকবে, বাম দিকে ভালো মন্দ প্রাচী হয়ে থাকবে, ফিরে যাবে। কোন দিকটি ওই বান্দার কবরে যখন যেতে পারবে না, মুনকার নাকির ফেরেশতা ফিরে আল্লাহর কাছে যাবে। আল্লাহ তো সবই জানে, জোরে জানে কিনা? আল্লাহকে বলবে, আল্লাহ তোমার এমন একজন বান্দা কবরে আসছেন, কোন ব্যক্তি তার কবরে সওয়াল জবাব নেওয়ার জন্য যেতে পারলাম না। আল্লাহ বলবে, ও ফেরেশতারা, আমার বান্দা সারা জিন্দেগি আমাকে খুশি করার জন্য সব কাজ করেছে, আমি যেটা নিষেধ করেছি নিষেধ মেনেছে, আমি যেটা আদেশ করেছি আদেশ মেনেছে। আমার বান্দার কবরে জান্নাতের দরজা খুলে দাও। জোরে মারহাবা। আমার বান্দার কবরে জান্নাতের দরজা খুলে দাও। তখন আল্লাহর ওই বান্দা কবরে শুয়ে শুয়ে জান্নাতের নাজ নিয়ামত আলো বাতাস পাইতে থাকবে। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জান্নাতের নাজ নিয়ামত কেমন আমরা কি জানি? এই আল্লাহর বান্দারা, তোমরা কি জানো? এমন একজন হুরে গেলেমান আসবে, তারা নেচে নেচে হেলে দুলে গাইবে কত গান, তোমার মন একবারে মুগ্ধ করবে। এই যে হাসি মনে চলে আইছে, রাস্তা দিয়ে একটা সুন্দরী মেয়ে গেলে বারবার ছায়া ছায়া দেখো, কিন্তু না, বেহেশতের মধ্যে বান্দা বান্দিরে তোমাদের যে হুরে গেলেমান দিবেন, এরা দুনিয়ার কোনো কিছু স্পর্শ করে নাই, তারা পূত পবিত্র। জোরে কও সুবহানাল্লাহ। এই পূত পবিত্র হুরে গেলেমান তোমারে দিবে। এক একজন বেহেশতি বান্দারে নিম্ন স্তরের বেহেশতে যাবে, তাদের সঙ্গে 70 জন করে হুরে গেলেমান দিবে। যা দেখতে সুন্দর, চোখটা টানা টানা, কি সুন্দর ভুরু, দেখতে কত সুন্দর। ওই হুরে গেলেমান এক এক জান্নাতি যুবকদেরকে 70 জন করে দিবে। জোরে কও মারহাবা। তাহলে ওই হুরে গেলেমান কারা কারা পেতে চায় হাত তুলে একটু দেখাও।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কোরআন হাদিস যেখানে,
আমরা
আল কোরআনের আলো, সহিহ হাদিসের আলো, লিল্লাহে তাকবীর।
আলহামদুলিল্লাহ। এবার আসো, আমি তোমাদের যে বিষয় বলতে চাচ্ছি সেটা হলো এই, তাহলে দুনিয়ার থেকে আমরা দুনিয়ার কোন সৌন্দর্য দিকে পড়বো না, দুনিয়ার আনন্দের দিকে আমরা পড়বো না। কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াটা হলো আমলের জায়গা। আর দুনিয়া মাজরাতুল আখিরাত, এই দুনিয়া হলো আখিরাতের আবাদ। এই দুনিয়া আখিরাতের আবাদ। এই দুনিয়াটা কি? আখিরাতের আবাদ। আমরা তোমরা যে আবাদ করে কবরে নিয়ে যাব, ওইটার ফল কবরে আল্লাহ পাক দান করবে। জোরে বলে সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এ আল্লাহর বান্দা, আমি পবিত্র কোরআন থেকে আয়াতটা তেলাওয়াত করছি, মনে আছে নাকি জানি না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদু শাইতান। জোরে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো পেলে বুকে জালো, সিডি টিভি যেখানে, সহিহ হাদিস আছে যেখানে, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে তোমরা শয়তানের দাসত্ব করো না। শয়তান কিন্তু তোমাদের এখন ধোঁকা দিচ্ছে, যা ঘুমের সময় হয়ে গেছে শুয়ে পড়। কিন্তু না না, এখানে তুমি যত সময় বসে থাকবে তোমার আমলনামায় ফেরেশতারা সব লিখতেই থাকবে, লিখতেই থাকবে। জোরে বলে সুবহানাল্লাহ। আর তুমি যখন এখান থেকে শয়তান তোমার খোঁচা মারিয়া লোক দিয়া উঠাইয়া নিয়ে যাবে, খোঁচা মারিয়া উঠাইয়া নিয়ে যাবে, তুমি কিন্তু তার এই সওয়াব পাইবে না। এই জন্য শয়তান তোমাদের ধোকা দিচ্ছে। রাত তো অনেক হয়ে গেছে, এখানে আর বসে থাকার দরকার নাই। এ আল্লাহর বান্দারা, এ তালবে ইলম কোরআনের পাখিরা, কান খুলে ভালো করে শোনা রাখো। তুমি যত সময় এখানে বসে থাকবে এত সময় তোমার আমলনামায় ফেরেশতারা সওয়াব লিখতে থাকবে। এক একবার সুবহানাল্লাহ বলার বিনিময়ে, এক একবার আল্লাহু আকবার বলার বিনিময়ে এই জমিন এবং আসমানের মধ্যে যতখানি ফাঁকা জায়গা আল্লাহ নেকি দিয়ে পরিপূর্ণ করে দিবে। জোরে বলো সুবহানাল্লাহ। আর অন্য একটা কিতাবের মধ্যে আসে, যারা একবার সুবহানাল্লাহ বলবেন, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে একটা গাছ লাগায় দিবে, বৃক্ষ লাগায় দিবে। সেই বৃক্ষটা কত বড় তোমরা কি জানো? জানো না? আল্লাহর বান্দা, ওই বৃক্ষটা এত বড়, 500 বছর একটা তেজস্ত ঘোড়া, অর্থাৎ শক্তিশালী ঘোড়া, ওই 500 বছর দৌড়ালে ওই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এত বড় একটা বৃক্ষ লাগায় দিবে, একবার সুবহানাল্লাহ বললে আল্লাহ তোমার জন্য জান্নাত এত বড় বৃক্ষ গাছ লাগায় দিবে, যেই গাছে এত বড় গাছ 500 বছর একটা ঘোড়া দৌড়াইলেও ওই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। আর একবার বলো সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ। আল্লাহর বান্দা, আল্লাহ।